আসসালামু আলাইকুম গাইজ, আলহামদুলিল্লাহ অনেক দিন কার্যক্রম করার পরে সেই স্বপ্নের বাড়ি তেরো এর সকল কার্যক্রম শেষ হয়েছে। তো এই ভিডিওর মাঝে আপনাদের মাঝে তুলে ধরবো এই স্বপ্নের বাড়ি তেরো এর সকল কার্যক্রম। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, ভিডিওটি খুবই আকর্ষণীয় হতে চলেছে ইনশাল্লাহ। তো প্রিয় দর্শনার্থী সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো যারা এখনও তার বাসা বাড়ি প্লাস্টার করেছেন কিন্তু রং করেন নাই, রং করবেন ভাবতেছেন, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা দেখতে থাকুন আমাদের এই স্বপ্নের বাড়ি তেরো এর বিল্ডিংয়ের সকল কাজ কেমন হয়েছে। খুবই আকর্ষণীয় আকর্ষণীয়ভাবে সাজানো হয়েছে। এখানে এক এক রুমের এক এক কালার কম্বিনেশন মিলিয়ে এই বিল্ডিংটা পরিপূর্ণ করা হয়েছে এবং অনেক ধরনের বর্ডার, ফুল আর্ট, ঝাড়বাতি, কিছু গাছ এবং থ্রি ডি ডিজাইন, মেঘের সিলিং, সিলিংয়ে মেঘ ডিজাইন এবং নানান ধরনের সকল ডিজাইন আর্ট, সিঁড়ির ধাপে মান ডিজাইন মিলিয়ে এই বাড়িটা সম্পূর্ণ করা হয়েছে। এখানে কালার বার্জারের রয়্যাল সিল্ক এবং বাইরে লং লাইফ ইউজ করা হয়েছে। এখানে লাইন পট্টির কাজ। তো আপনারা দেখুন কেমন ফিনিশিং হয়েছে, আমাদের কাজের হাতের ধরন কেমন। তো আমাদের এই ভিডিও এবং আমাদের কাজ কাম ভালো লেগে থাকলে আপনারা যদি আপনার বাসা বাড়ি রং করাতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আমাদের টিম মেম্বার অনেকেই কাজ করেছে, তার মধ্যে অন্যতম ছিল প্রথম থেকে আমাদের পরাগ ভাই, পিন্টু ভাই, মাহবুব, শাকিল, আজমত ভাই, ইউসুফ, সাগর, হাবিব এবং আমাদের যত সকল আর্ট এবং ডিজাইনের কাজ করেছে আমাদের উস্তাদ শাহজাহান মিস্ত্রি এবং আমি। তো এই রুমে দুইটা ফ্ল্যাট আছে, এক নম্বর ফ্ল্যাট দেখলেন, এখন দ্বিতীয় নম্বর ফ্ল্যাট। এখানে দেখেন কি আকর্ষণীয় আকর্ষণীয়ভাবে রং করা হয়েছে, বিট এবং কালার কম্বিনেশন মিলিয়ে। তো ভিডিওটি কে কোথা থেকে দেখছে অবশ্যই জানাবেন এবং ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার তো করবেনই। আর যারা ভিডিওটি নতুন দেখতেছেন এবং আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী সকল নিত্য নতুন ভিডিও এবং কাজের ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে যারা দেখতেছেন অবশ্যই অবশ্যই আমার আইডিকে ফলো করে রাখবেন, যেন নিত্য নতুন সকল ভিডিও পেতে থাকেন। তো হাতের কাজ যদি ভালো হয় তাহলে সকলে কাজের চাহিদা বেড়ে যায়। তো আমাদের কাজ আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ছোট ছোট ঘর মিলিয়ে এই সুন্দর এই পরিবেশ তৈরি করা হয়েছে। তো এতক্ষণ ধৈর্য সহকারে আপনাদের আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি এবং আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমার জন্য।